রাত কালো, চুল কালো, কালো হইল আখি, তারও চেয়ে বন্ধু তোমায় বেশি ভালোবাসি। পুরা জীবন জৈবনটা শেষ হয়ে গেল, শরীরের গ্ল্যামারও নষ্ট করিয়ে ফেলাইলি। হ্যাঁ, আরে কাজ করতে হলে তো মানুষ খাড়াইবই, তারপরও তো নিজের শরীরে একটু চর্চা করতে হয় না, নইলে তো গ্ল্যামারটা যাবো। আর গ্ল্যামারটা গেলে কেউ তাকায় দেখবো না, তবে আমি মাঝে সাঝে দেখি।
গেলে আর কত থাকবো? সেই ফজর তো উঠি আর মাগরিবের তো শেষ করি, জীবনটা তো বাইসা আছে, এটাই তো বেশি। আপনি গ্ল্যামার আছে নাকি? হ্যাঁ, নিজের গ্ল্যামার নিয়ে চিন্তা করেন, পরের গ্ল্যামার নিয়ে ভাবতেছেন। নিজের বউর গ্ল্যামার আছে কিনা সেটা ভাবেন। আমার থাকলে কি না থাকলে কি আপনার কোনো লাভ আছে? নজরটা আপনি ঠিক করেন, বুঝছেন? নিজের সরকার তেল দেন আর নিজের ঘরে বউর গ্ল্যামার আছে কিনা সেটা চিন্তা করেন। গ্ল্যামার মারাইতে আইছে।
ওই কাকা, আপনি এখানে কি দেখেন? আপনার কাজ তো ভিতরে।
চাচা কপি করতেছি কাকা,
কপি করতেছেন মানে?
মানে আব্বা জানো আপনি না থাকলে এইটা ওইটা আমার দেখান লাগে, আপনি থাকলে আপনি দেখান, আর আপনি না থাকলে আমি দেখাইতেছি কেমনে ঝাড়ু দিব পরিষ্কার করবো, এইটারে কপি করতেছে। মানে একটা
আপনার আর কপি করতে হবে না, জীবনে বহুত কপি করছেন, কপি করতে করতে বুড়ো হয়ে গেছে। তাই নেন, আধা কেজি চিনি আইন।
ঠিক ঠিক আছে।
দেহে আর কপি করে, আবার কয় আমার কপি করতেছে। আল্লাহ বুড়ো হয়ে গেছে, লুচ্চামি কমে না। এগুলো আমগো বয়সে আমরা দেখবো, হ্যাঁ আমগো দেখার বয়স। এই কুলসুম,
আপনার আবার কি হয়েছে? আইছেন ওই জায়গায় বয়ে থাকেন।
তুই ওর সামনে কি এত গসা মাথা করস কেন? আমি এলে তারপর এটা ঝাড়ু দিবি, ইয়া করবি, মুছবি।
হ্যাঁ, আমার কাম করতে হইব না, আপনারা আইলে খালি আমি কাম দেখামু কাম দেখামু, খবর লয়ে আইছে দুজনে একরকমই। ভাল লাগে না এবার কাম করতে, জামুই গিয়ে কাম হালাইয়া থুইয়া।
এটার আবার কি হইলো? কি হইলো? চিনি কই?
আধা কেজির প্যাকেট নাই, 1 কেজির প্যাকেট আছে, আর 1 কেজি 100 টাকায় দেয় না, আরো টাকা লাগবে, এই কারণে চিনি আনি নাই, চিনি ছাড়াই আইছি।
আপনারা চিনি আনা লাগবো না, ঘরে মেহমান আইবো, ঘরটা পরিষ্কার করেন, গাড়িটা দোন। আমার কাজের লোকটা আইলে আপনার এত কষ্ট করতে হইব না, যান।
টাকা মারার ধান্দা, 100 টাকা দিয়ে চিনি পাওয়া যায় না। আমি আনতাছি।
বেশি বুঝিস না তুই, আমি যা কইছি এইটা। আরে এমন একটা জায়গায় চাকরি করি বুঝছস, ওই যে মালিক আছে না, না না মালিক ভালো, ফ্যামিলি ভালো, মালিকের একটা বাতিজা আছে, এইটা যে এত খারাপের খারাপ, ভালো, এত ভালো মালিকের বাতিজাটা, মানে কি কমু, অনেক অনেক ভালো।
কাকা আপনারা আমি পাঠাইছি কি লেগা? গাড়ি দেওয়ার লেগা।
হ্যাঁ, কারেন্ট নাই।
এখনো পর্যন্ত গাড়ি দোন নাই কেন? কারণের লগে গাড়ির কি সম্পর্ক?
আরে বাবারে, কারেন্ট না থাকলে মোটর কেমনে চলবো? মোটর না চললে পানি কেমনে উঠবো? আর পানি যদি কলে না আসে তাইলে বালতিতে পানিটা কেমনে ভরমু? গামছাড়া ভিজাই দেবো, চাক্কা মুছতে হইবো, ব্যাগডালা মুছতে হইবো, বডি মুছতে হইবো, শার্ট মুছতে হইবো, পা, কত ঝামেলা না?
আপনার প্রত্যেক কাজে কি অজুহাত দিতে হইব? একটা কাজ করেন, ওই আপনি ঘর পরিষ্কার করেন, গাড়ি মুছতে হইব না, যান।
আরে গাড়ি তো এটা আমার না, গাড়ি তো ওই যে ওইটা,
ও এটা তো আমগো না, না
ওই যে গাড়ি।
আচ্ছা ঠিক আছে।
কি করবো এটা? ডাইনে বামে কোনো দিকে শান্তি তো দেয় না, খালি এরকম বিড় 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 করে। আর এক কাজ করতে হবে, জামাল গোড়াই না সুন্দর করে দুধে ফেটটা বানাই, আর এক গ্লাস খাওয়াই দিতে বাতিজার আদর করে, তারপরে তুই বিছনায় 7 দিন হয়ে থাকবি, আর 7 দিন আমি ঘুমামু, গাড়ি মশা লাগবো না, ঘর বসে গেল, আমার মেহমানের চিন্তা নাই, ডাইন বাম কিচ্ছু নাই। মাউ করবো তুই বুঝবি না, আজ বুঝবি না বুঝবি কাইল, মাথায় থাপড়ায় পারবি গেল, পাগলামিতে ঘুমন নাই বাতিজা, চলার বাড়িটা তোমার সার, দেখতে আসি মই।
হ্যালো, হ্যাঁ কি করছো পাখি? ও না, একটু বসে আছি বাইরে। হুম, না তেমন কিছু না, এই তো ঘুরতে এসেছি, দেখি কেমন কি। আচ্ছা একটু রাখছি, পরে ফোন করছি। কিছু বলবেন?
না মানে আপনাদের শহর থেকে আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না হয়নি।
আসলে আমি সবকিছু খবর বার্তা রাখি। এই যে বাড়িটা দেখতেছেন না, আমার কাকা খালি কাগজে কলমে বাড়িটা আমার লিখে দেয় না, না হলে বাড়িটা আমার, পুরা বাড়ির দায়িত্ব আমার, সব দেখাশোনা করি আমি।
হুম, তাই? ভালো।
পড়ালেখা করেন?
হ্যাঁ আমি পড়াশোনা করছি।
আপনার ড্রেসটা অনেক সুন্দর।
Thank you.
আচ্ছা একটা কথা হচ্ছে কি, আমাদের গ্রামটা আপনার কেমন লাগতেছে?
হুম, বেশ ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো।
হ্যাঁ না গ্রাম সুন্দর এটা সবাই কয়,
সুন্দর জিনিস তো সুন্দর বলবেই।
কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার মন চায় শহরে চলে যায়, দেখতে দেখতে আর ভালো।
আপনার কি ঠান্ডা লাগে না?
না, লাগে না।
এ একটা কথা কমু,
হ্যাঁ বলেন।
আপনি কি কখনো সিনেমায় অভিনয় করতেন?
কেন
না, দেখছি এই পোশাকগুলো পরে সিনেমায় নায়িকারা নাচে।
তাই? মানে এই পোশাক পরে সিনেমায় নায়িকারা নাচে বলে কি সিনেমায় আমি অভিনয় করতাম এরকম কিছু আপনার মনে হলো?
না না, আমি আসলে তা করতেছি না। আপনি কি নায়িকা থেকে কম নাকি?
ওই সেই বাড়ির কেয়ারটেকার পরিচয় দেওয়া বাড়ি এলার বাতিজা মাইয়েটারে পাইয়েই কও নায়িকা, মানে তুমি নায়ক হইতে চাও। তুমি যে কি জিনিস, যারে ধরো হ্যারে করো ফিনিশ, সেই সুযোগ কি আর দিমু তোমারে? আমি আইতেছি।
চুলগুলো আরেকটু যদি লম্বা রাখতেন ভালো লাগতো।
মই মই ও আঙ্কেল, আঙ্কেল, এই আঙ্কেল, আঙ্কেল, এই যে আঙ্কেল কইছে।
আঙ্কেল,
হ্যাঁ
কাকা তুমি এখানে কি করো?
না, যাওয়ার সময় দেখলাম যে বাতিজা বই রইছে। মুই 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 হইলাম এই বাড়ির বিমানের পাইলট। হ্যাঁ, আর এই হইল
কি করতেছো তুমি? আমি ওর বাতিজা।
বাতিজা, আপন না, চাচা চাচা ডাকে।
এ আমার কাম পড়ে আছে, আমি যাই।
ও কাম পইরা আছে। এই বাড়ির বিমান পাইলট, এবং এই গ্রামে যদি মনে করেন গোড়া টোরা লাগে তাহলে আপনি বললে আমি গোড়াই দিব। না কথা
আরে আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি করছেন আপনি? আপনি আমার বাবার মতো।
ও হ্যাঁ, বাবার মতন, বাবা তো না, যাই হোক ভাই, হালার ফালার কোনো দোষ আছে, তলে তলে টেম্পু চালায়, মোরা জিগাইলেই কয় আজকে হরতাল, গাড়ি চলে না, ও যারে দেয় এরে এরকম একটু গ্যাসে। মুই না মানে এটা সিস্টেম দেখাইতেছে আর কি। আচ্ছা ঠিক আছে, দেখতেছি কি করা যায়।
ও
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, মানে ঘুরে ঘুরে গেলে দেখাইলাম গ্রামের একটা পরিস্থিতি আছে না, এটা ঘুরে কোনো অসুবিধা নাই, কেন যাই ঝামেলা যা হইব কি হইলো, হ্যাঁ হালার ফালার কামাল দেখা।
হুম, পাগল নাকি সবই কি এরকম? যাক আমার ফোনটা শেষ করি। হ্যাঁ আমি না গ্রামের বাড়িতে বেড়াতে আসছি, আমার খালার বাড়িতে। আমি এই মাসে কাজে আসতে পারবো না। হ্যাঁ তুমি অন্য বউ খুঁজে নিও। হ্যাঁ আমি বেড়াতে আসছি তো কি করবো, খালার বাসায় না গ্রামে আসছি, এক মাস পর আসবো। আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে। আচ্ছা যাক, এক মাসের ছুটি পেলাম।